আফ্রিকান জাকানা একটি ওয়েডিং বার্ড হিসেবে পরিচিত এবং এশিয়া, আফ্রিকা, দক্ষিণ ও মধ্য আমেরিকা এবং অস্ট্রেলিয়া জুড়ে বিস্তৃত। এর লম্বা আঙ্গুল এবং লম্বা নখর রয়েছে যা এটিকে অগভীর হ্রদে ভাসমান গাছপালা ও পাতার উপর হাঁটতে সক্ষম করে। পাখিটি দৈর্ঘ্যে তেইশ থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য জাকানাদের মতো নারীরা পুরুষের তুলনায় গড়ে বড় হয়ে থাকে। পুরুষদের ওজন একশো পনেরো থেকে দুইশো চব্বিশ গ্রাম এবং মহিলাদের একশো সাতষট্টি থেকে দুইশো নব্বই গ্রাম হতে পারে। প্রধানত জাকানাদের সারা শরীর বাদামি রঙের, তবে তাদের ডানার নিচে সাধারণত গাঢ় বাদামি হয়। আফ্রিকান জাকানা ভাসমান গাছপালা বা জলের পৃষ্ঠ থেকে পোকামাকড় এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীদের খায়। এটি একটি ভাসমান নিড়ে চারটি বাদামি ডিম পাড়ে। পুরুষ জাকানা আনুমানিক পঁচিশ দিনের জন্য ডিমগুলিকে তা দিয়ে থাকে। দুর্ভাগ্যবশত আফ্রিকান জাকানার জীবনকাল সম্পর্কে খুব কম তথ্য পাওয়া যায়, তবে এটি পাঁচ থেকে দশ বছর পর্যন্ত বাঁচতে পারে।